নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Priyanka official vlog-এ সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলের পাশে থাকবে আর লাইক কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলটা যখন সাবস্ক্রাইব করে দেবে তাহলে আরও ভিডিও ভালো লাগবে, কারণ প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো, আজকে অনেক দিন পর আমি আমার চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে একটা রান্নার ভিডিও। তো এই পায়েসটা দেখেছো, এটা তো সবাই বুঝতে পারছো একটা পায়েস, এটা কি দিয়ে বানালাম তোমাদের মাঝে একটা শেয়ার করার জন্য ভিডিওটা নিয়ে আসলাম। এত টেস্টি লেগেছে পায়েসটা খেতে, আমি প্রথমে ভেবেছিলাম আমি পারবো না, জীবনে ফার্স্ট এরকম পায়েস বানালাম। তো তোমাদের কাছে সেই জন্য শেয়ার করতে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটার মধ্যে দেখছো কিশমিশ, কাজু বাদাম আরও অনেক কিছু দেওয়া আছে, দুধ দিয়ে বানানো। তো আমার কাছে এত টেস্টি লেগেছে, প্রথমে ভেবেছিলাম স্বাদ হবে না, কাউকে বলিনি ঘরে। তারপর যখন বানিয়ে সবাইকে দিলাম এত টেস্টি লেগেছে, মানে কি বলবো। তো দেখো এটা কি দিয়ে বানিয়েছি, এখানে নিয়ে নিলাম চিড়া, চিড়াগুলি ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর এটার মধ্যে একটু চিনি আর একটু ঘরে যে ঘি ছিল ঘিটা দিয়ে মেখে বেশ সুন্দর করে একটা বাটি দিয়ে রেখে দিলাম সাইড করে। তারপর গিয়ে এটা আমি তোমাদেরকে সবাইকে বলছি, এই ভিডিওটা আমি কিছুদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দেখেছিলাম, ইউটিউবেও দেখেছিলাম। তো দুইখানা দুই রকমভাবে দিয়েছিল, অনেক টাইপের জিনিস দিয়েছে। তো আমি আমার ভাবলাম যে না, আমি নিজের মতন করে ওরকমই বানিয়েছি, কিন্তু নিজের মতন করে জিনিসগুলো অন্যরকমভাবে দেবো। তো সেই জন্য আমি চিড়াগুলোকে ধুয়ে তারপর গিয়ে ভালো করে জলটা শুকিয়ে নিলাম। তারপর গিয়ে একটু চিনি আর একটু ঘরের ঘি ছিল, ঘিটা দিয়ে মেখে রেখে দিলাম। আর ছোটো একটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, দুধ, প্রথমে দুধ দিয়ে দিলাম, কারণ দুধের পরিমাণটা একটু কম ছিল, সেই জন্য একটু জলও মিশিয়ে দেবো, কারণ দুধ জলটা যদি না মিশায় তাহলে একটু পরিপূর্ণভাবে হবে না। কারণ আমি কোনোদিন রান্না করিনি চিড়াটা, আজকে প্রথম রান্না করছি। কারণ পায়েস যখন রান্না করতাম সেটা একরকম ছিল, আর এটা যখন রান্না করছি সেটা অন্যরকম। সেই জন্য একটু দুধের সঙ্গে জল মিশিয়ে দিলাম। যখন একটু গরম গরম হয়ে গিয়েছিলো কুমকুম, তখন এটা একটু পাউডার দুধ আনলাম, যে আমরা দুধ পাউডার বলি বাজারে কেনা, ওইগুলি দিয়ে একটু মিক্সড করে দিলাম। তারপর এগুলিকে মিক্সড করে দেওয়ার পর যখন একটু ভালো করে মিক্সড করে দিয়েছি, তারপর কি একটু গরম হয়ে গেলে আমরা আমার যে চিড়াগুলো মাখা ছিল ওই চিড়াগুলো ডেকটার মধ্যে দিয়ে দেবো, ছোটো ডেকটার মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটা লেড়ে ভালো করে তারপর এক বাটি ছোটো একটা বাটি নিলাম, চিড়া যতটুকু নিলাম তার অর্ধেকটা চিনি নিলাম। কারণটা হচ্ছে চিড়া অনেকে বলতে পারো যে চিড়াটা এতটুকু হয়েছে, অনেক বেশি করে দিলে চিনিটা কেন কম করে দিলাম। কারণটা হচ্ছে চিনিটা একটু কম করে দেওয়ার কারণটা হচ্ছে এখানে যেহেতু আমি প্যাকেটের যে পাউডার দুধগুলো মেশানো হয়েছে সেই জন্য এখানে চিনির পরিমাণটা একটু কম হবে, তাই <clears throat> এটা কমটা দিলাম। কেউ অনেক বেশিও খায়, কেউ কমও খায়, যে যেরকম আমাদের ঘরে মোটামুটি কম খায়, সেই জন্য আমি সে পরিমাণ দিয়েছি। তো এখানে চিড়াগুলো যে মেখে রেখেছিলাম, চিড়াগুলো এবার দুধ ফোটার সঙ্গে সঙ্গে দিয়ে দিলাম, কারণ এটা পুরো সঙ্গে সঙ্গে না দিলে চিড়াটা একটু নরম নরম ভাব হবে না। যেহেতু আমি আজকে প্রথম রান্না করছি, সেই জন্যই একটু দিয়ে তারপর কতক্ষণ ঢাকা রেখে দিলাম। ঢাকা রাখার পর দেখো 10 মিনিট রেখেছিলাম। 10 মিনিট পর ঢাকাটা একটু হালকা করে নেড়ে দেখলাম যে এটা কিছুটা পরিমাণ হয়ে গেছে, 100%-এর মধ্যে 80% হয়ে গেছে। সেই জন্য আমি এবার কড়াইয়ের মধ্যে একটু কিশমিশ, একটু কাজু বাদাম ভেজে নিলাম ঘি দিয়ে। ভেজে ভালো করে একটু লাল লাল করে কিছুটা রেখে দেবো শেষে দেওয়ার জন্য, আর কিছুটা রেখে দেবো এটার মধ্যেই ডেগের যে বানানো চিড়ার পায়েস, ওই পায়েসটা কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। কারণ <clears throat> এটার মধ্যে ঢেলে দিলে সেন্টটা একটু ভালো হয়। একবার ডেগের মধ্যে দিতে পারতাম, সেখানে দিইনি, কারণ আমার সুবিধার জন্য যাতে সেন্টটা একটু বেশি বেরোয় সেই জন্য ডেগটা থেকে নিয়ে আমি মানে সঙ্গে সঙ্গে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে তারপর গিয়ে সেখানে ভালো করে নেড়ে এখানে একটু গরম মশলা দেবো। যে এলাচিটাকে একটু গরম করে নিয়ে নিয়েছি আগেই, নিয়ে একটু এই দেখো কীভাবে নিয়ে নিলাম। আমরা তো সবাই বাড়ি ঘরে বাটাবাটি করি, ওই বাটাবাটি করার যে পোতাটা ছিল, ওই পোতাটা দিয়ে একটু ছিঁচে ভালো করে তারপরে যাতে সেন্টটা বেরোয় সেই জন্য পায়েসটার মধ্যে দিয়ে দিলাম। এত সেন্ট করেছে, আমি ভাবলাম যে একদম পায়েসের মতো হয়েছে, যে আমরা যে গোবিন্দভোগের চাল দিয়ে বানাই বা খাসের চাল দিয়ে বানাই, যে যাই যেটা দিয়ে বানাও খুব টেস্টি হয়, সেরকমভাবে হয়েছে। তারপর গ্যাসটাকে একটু নেড়ে চেড়ে অফ করে দেবো। অফ করে দিয়ে একটু ঢাকনা দিয়ে তারপর অন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তো সেই জন্য তোমাদেরকে দেখানোর জন্য পাত্রটার মধ্যে নিয়ে নেব। এক্ষুনি হয়ে গেছে, দেখো আমি অফ করে দিয়েছি। কালারটা এত সুন্দর এসেছে, মানে আমি ভাবতেও পারিনি যে পায়েসটা এরকমভাবে হবে। আমি ভেবেছিলাম, ভাবলাম যে আমি কি পারবো, পারবো না, কারণ অনেক সময় মোবাইলে একরকম দেখালে নিজে ঘরে যখন বানায় তখন আরেক রকম হয়ে যায়। তো যখন ঘরে বানালাম, কড়াইয়া থেকে যখন ছোটো ডেকটার মধ্যে নিলাম, সব কিছু সাজিয়ে যখন নিলাম, তখন বুঝতে পারলাম যে না, একদম কারেক্টভাবে হয়েছে। যেভাবে বানিয়েতে চেয়েছিলাম তার থেকেও খুব দারুণ হয়েছে। আমি ভেবেছিলাম পারবো না, কিন্তু না, ঠিকই পারলাম। তো সুন্দর করে সাজিয়ে একদম রেডি করে নিয়েছি। তো তোমরা কারা কারা এভাবে চিড়ের পায়েস খেতে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করবে। হয়তোবা আমি ভালোভাবে ভিডিওটা করতে দিতে পারলাম না, কারণ হঠাৎ করে অনেক দিন পরে একটা রান্না ভিডিও দিই না, সবসময় যখন রান্না ভিডিওগুলি দেওয়া হয় তখন একরকম কথা হয়, আর যখন হঠাৎ হঠাৎ করে যখন অন্য ভিডিওগুলি দেওয়া হয় তখন মানে অন্যরকম লাগে। তো যেহেতু আজকে অনেক দিন পরে দিলাম, তো তোমরা সবাই কিন্তু দেখবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের পাশে থাকবে। কারণ তোমরা যখন চ্যানেলের পাশে থাকবে সবসময় নতুন ভিডিওগুলি আমি যখনই ছাড়বো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের কাছে কেমন লেগেছে একটু কমেন্ট করে প্লিজ জানাবে। কিন্তু আজকে এই প্রথম বানালাম, তো সবার জন্য টাটা, বাই বাই সবাই।